নমস্কার বন্ধুরা, arpita village food আপনাদেরকে স্বাগত জানাই। সামনে লক্ষ্মী পূজা, আর লক্ষ্মী পূজার উপলক্ষে আজকে বানাবো নারকেলের লাড্ডু। নারকেলের লাড্ডু বানানোর জন্য এখানে আমি দুটো নারকেল নিয়েছি আর নারকেলটাকে মাঝে মাঝে ফাটিয়ে নিয়েছি। এরকম করে নারকেলটাকে আমি ছাড়িয়ে নেব। নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি। নারকেলগুলো সব আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে নারকেলটা ছুলে নিচ্ছি। এটা না ছুলে নিলেও হবে, কিন্তু আমি ছুলে নিচ্ছি। এরকম করে সব নারকেলগুলো ছুলে নেব, তারপরে ধুয়ে নেব। এরকম করে নারকেলগুলো ছুলে নেব। সব নারকেলগুলো ছুলে নিয়েছি, ধুয়ে নিয়েছি। একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব। গ্রেট করে নিচ্ছি। সব নারকেলগুলো গ্রেট করা হয়ে গেছে আর একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এবারে নারকেলের লাড্ডুগুলো বানিয়ে নেব। নারকেলের লাড্ডু বানানোর জন্য এখানে আমি নিয়েছি আখের গুড়, আর গুড়টাকে একটু জল দিয়ে গুলে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবারে গুড়টাকে ফুটিয়ে নেব। গুড়টা নেড়ে নেব, না হলে তলায় লেগে যাবে। নেড়ে নিচ্ছি। গুড়টা ফুটে উঠলে দিয়ে দেব আমি গ্রেট করে রাখা নারকেল।
গুড়টা ফুটে গেছে। গ্রেট করে রাখা নারকেলটা দিয়ে দেব। গ্রেট করে রাখা সব নারকেল দেওয়া হয়ে গেছে। এবার গুড়ের সঙ্গে ভালো করে পাক দিয়ে দেব। গুড়টা এখনও শুকিয়ে যায়নি। ভালো করে মিশিয়ে নিয়েছি নারকেলটা, আর পাক দেওয়া হয়ে গেছে। একটু নেড়ে নিচ্ছি, তারপর নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। নামার পরে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। হাতে তেল লাগিয়ে নিয়েছি। বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে লাড্ডুগুলো বানানো যাবে না। একটু গরম থাকতে থাকতে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। নারকেলের লাড্ডু বানাতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। নারকেলের লাড্ডু বানানোর জন্য এখানে আমি দুটো উপকরণে ব্যবহার করেছি, গুড় আর নারকেল, আর কোনো কিছুই মেশাইনি। এই দেখুন আমার দুটো লাড্ডু বানানো হয়ে গেছে। বাকি লাড্ডুগুলো এইভাবে বানিয়ে নেব। আর লাড্ডুর আকারগুলো আমি একটু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি।
সব লাড্ডুগুলো আমার বানানো হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।